বন্ধুরা, আপনারা সবাই জানেন যে কিছুদিন আগে দীঘায় আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ দেবের একটা বিশাল ভব্য মন্দির নির্মাণ করেছে। তো সেই মন্দির নির্মাণকে ঘিরেই অনেক মিডিয়াতে, সংবাদ মাধ্যমে অনেক বিতর্ক সৃষ্টি হয়েছে। বিরোধী দলের মধ্যে বিতর্ক হচ্ছে যে এই মন্দিরটি পুরোপুরি নাকি সরকারি কোষাগার থেকে 250 কোটি টাকা বরাদ্দ করে এই মন্দিরটা তৈরি করা হয়েছে। তো সেটা তো হয়েছে। তো এখন রাজ্য সরকার নতুন একটা ফের পদক্ষেপ দেখা যাচ্ছে যে তিনি এই যে মন্দিরটা উদ্বোধন করেছেন, তো সেই জগন্নাথ ধাম থেকে তিনি আমাদের পশ্চিমবঙ্গের পুরোপুরি সব পরিবারকে প্রসাদ পাঠাবার জন্য একটা ব্যবস্থা বা পদক্ষেপ নিচ্ছেন। তো সেই প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটা বক্তব্য দিয়েছে। তো বক্তব্যটা আপনারা দেখুন, তারপরে আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন।
আজকে আমার সাংবাদিক সম্মেলনের উদ্দেশ্য হচ্ছে আবার তিনি পশ্চিমবাংলার হিন্দুদের আস্থায় আঘাত করার জন্য একটা প্যাকেট তৈরির নির্দেশ দিয়েছেন। এই প্যাকেটটা তৈরি হচ্ছে, এই প্যাকেটটার দাম হচ্ছে 20 টাকা। একটা গজা, একটা পেড়া। পেড়া বা গজা খাওয়ানোতে আমার আপত্তি নেই, 20 টাকা বরাদ্দতেও আমার আপত্তি নেই, কারণ ওনার তো কোষাগার শূন্য, 7 লক্ষ কোটি টাকা ঋণ নিয়েছেন। আমার আপত্তিটা একদিকে শ্রী জগন্নাথ দেবের প্রসাদ বলে উনার হাসি মুখের ছবি সহ যে ভাস্কর্যটা সরকারি টাকায় দীঘাতে তৈরি হয়েছে, কালচারাল সেন্টার, এখানে মাপও দেওয়া আছে, পরিমাপ, গ্রাম, ঘরে ঘরে জগন্নাথ দেবের প্রসাদ 17 জুন থেকে 4 জুলাই প্রতিটি ঘরে দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে। এখানে যেহেতু সরকারি চিঠি নয়, লিফলেট, দীঘা জগন্নাথ মন্দিরের পবিত্র ছবি ও প্রসাদের প্যাকেট পৌঁছে যাবে। এই প্রসাদের প্যাকেটে থাকছে এক টুকরো গজা, এক টুকরো পেড়া, জগন্নাথ দেবের পবিত্র মন্দিরের ছবি। পশ্চিমবঙ্গের সকল পরিবার এই প্রসাদ পাবেন, শুধুমাত্র দুয়ারে রেশন প্রক্রিয়ার মাধ্যমে দেওয়া হবে। এটা হিন্দুদের আস্থায় আঘাত নয়? মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার দুটো চোখ যদি খোলা থাকে, আপনি জমজমের পানি আপনার ভাইপোর জলের ফ্যাক্টরি থেকে, লিপস অ্যান্ড বাউন্ডসের ফ্যাক্টরি থেকে বানিয়ে পাঠাতে পারবেন? পারবেন? এখন তো চলছে, পবিত্র হজ চলছে, জমজমের পানি ঢুকিয়ে পাঠাতে পারবেন?
পারবেন বলতে? দেখুন, এটা কোনো সাম্প্রদায়িক বক্তব্য নয়। বক্তব্যটা হচ্ছে হিন্দুদের আস্থায় আঘাত করা, প্রসাদের নামে মিষ্টি দোকান থেকে গজা এবং পেড়া ঢুকিয়ে রেশন ডিলারদের মাধ্যমে বাধ্য করিয়ে দুয়ারে রেশনের মাধ্যমে হিন্দুদের ভোটকে বিভাজিত করার জন্য তিনি কেবলমাত্র হিন্দু ধর্মের উপরে বারে বারে এই ধরনের আঘাত করেন, যার আমরা বিরোধিতা করি।
তো বন্ধুরা, আপনারা আশা করি শুভেন্দু অধিকারীর যে উনি যে বক্তব্য দিয়েছেন জগন্নাথ দেবের প্রসাদ পাঠানোকে নিয়ে, তো এখানে বলা হচ্ছে যে 20 টাকার একটা প্যাকেট তৈরি হবে, যেই প্যাকেটে একটা পিস প্যাড়া এবং এক পিস খাজা এবং জগন্নাথ দেবের একটা লিফলেট থাকবে, যেটা বাংলার প্রতিটি ঘরে ঘরে দুয়ারে রেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো সেটাও তিনি বলছেন যে এটা সরকারের একটা বিরাট একটা ব্যয়ের ব্যাপার আছে। এবং সবথেকে আরও একটা তাৎপর্যপূর্ণ ব্যাপার যে একেই বলা হচ্ছে যে এই যে দীঘায় যে জগন্নাথ দেবের মন্দিরটা তৈরি করা হয়েছে, সেখানে সরকারি কোষাগার থেকে 250 কোটি টাকা ব্যয় করে মন্দিরটা তৈরি করা হয়েছে। সেখানে অনেকেরই সমর্থন নেই এটাকে সরকারিভাবে, মানে কোনো মন্দির কোনো এক পক্ষের জন্য মন্দির তৈরি করা যায় না, সেটা সবাই বলছে। এবং তারপরে আবার এই যে দুয়ারে রেশনের মাধ্যমে প্রসাদ পাঠানোর যে ব্যবস্থা, সেটাকে নিয়েও অনেক বিতর্ক সৃষ্টি হয়েছে। আর দেখুন, প্রসাদ পাঠাবেন সেটা অবশ্যই ঠিক কথা, কিন্তু এখানে একটা হিন্দুদের একটা ভাবাবেগের আঘাতের মানে দেওয়ার একটা ব্যাপার স্যাপার সবাই মনে করছে যে যে প্রসাদটা তিনি দুয়ারে রেশনের মধ্যে পাঠানোর ব্যবস্থা করছেন, সেটা একটা নির্দিষ্ট সময় বলা আছে যে 17ই জুন থেকে 4ঠা জুলাইয়ের মধ্যে পাঠাবে আর রেশনের মাধ্যমে। আর এই যে প্যাকেটটা যে রেশনের মাধ্যমে পাঠানো হবে এবং এই প্যাকেটটা কবে রেশনে আসবে, সে রেশনের মধ্যে কদিন পড়ে থাকবে, তারপরে লোকের বাড়ি যাবে, যে প্রসাদটা আদৌ পাঠাবে সে প্রসাদটা মানে ভালো থাকবে, সবাই খেতে পারবে কিনা সেটা একটা ব্যাপার আছে। এবং যে প্রসাদটা তিনি পাঠাবেন সেটা কিন্তু পুরোপুরি জগন্নাথ ধাম থেকেও হয়তো আসবে না, সেটা লোকাল যার যে এরিয়া থেকে সেই দোকান থেকে, মিষ্টির দোকান থেকে কিনে হয়তো এটা পাঠানো হবে, এটাই সবাই আশঙ্কা করছে। এবং এ নিয়ে একটা মানে হিন্দু সম্প্রদায়ের মধ্যে ভাবাবেগে আঘাতের মানে কথা বলছেন শুভেন্দু অধিকারী। তিনি একটা ব্যাপারও বললেন যে মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জলের ফ্যাক্টরি আছে, সেখান থেকে যে মুসলিম সম্প্রদায় যে হজের সময় যে জমজমের জলটা আসে আরব থেকে, তো তিনি কি তেমন করে মানে প্রসাদ পাঠানোর মতন করে তিনি কি এই যে মানে তার ভাইপোর জলের ফ্যাক্টরি থেকে যে জমজমের জল নাম দিয়ে সমস্ত মুসলিম পরিবারের মধ্যে পাঠাতে পারবেন, এটাও তিনি প্রশ্ন রেখেছেন। তো যাই হোক, আপনারা অবশ্যই শুভেন্দু অধিকারীর বক্তব্য ভিডিওটি দেখেছেন, আপনারা আপনাদের মতামত অবশ্যই প্রকাশ করবেন কমেন্ট বক্সে। তো ভিডিওটা আজকে আপাতত এই পর্যন্তই রাখছি। আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই রাখবেন, কার কী মতামত রায় অবশ্যই দেবেন। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব বা ফলো করে আমার সঙ্গে থাকবেন। আবার দেখা হবে পরের অন্য এক ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।